আমরা প্রায় সবাই জানি যে আমাদের দেশের বিভিন্ন জেলাতে এখন বন্যা হচ্ছে। এই বন্যার ভয়াবহতা কতটা বেশি সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। তবে এই বন্যাটা অনেকাংশেই প্রাকৃতিক বন্যা না, এটা হচ্ছে রাজনৈতিক বন্যা। বলা যেতে পারে এটা হচ্ছে ভূ রাজনৈতিক বন্যা। তারা আমাদেরকে কোনো ধরনের ইনফর্ম না করেই বাঁধগুলো খুলে দিয়েছে। যদিও তারা এখন বলে বেড়াচ্ছে যে তারা বাঁধগুলো খুলেনি, বাঁধগুলো অটোমেটিক্যালি খুলে গিয়েছে পানি ওভারফ্লো হওয়ার কারণে। কিন্তু এই কথাটা যে মিথ্যা এবং বানোয়াট সেটা আমরা প্রত্যেকেই জানি। তারা যদি আমাদেরকে ইনফর্ম করত, অথবা তারা যদি অন্তত একটা বাঁধের যে অনেকগুলো গেট থাকে সেই গেটগুলোর একটা, দুইটা বা পাঁচটা করে ওপেন করত, তাহলে অন্তত আমরা প্রিপারেশান নেওয়ার সময়টুকু পেতাম। তখন ক্যাজুয়ালিটি কিছুটা হলেও কম হতো বা ক্যাজুয়ালিটি কিছুটা হলেও কমানো সম্ভব হতো। কিন্তু তারা সেটা করেনি, তারা সেটা কখনোই করে না, কারণ তারা মানবিকতার বিন্দুমাত্র উদাহরণ কখনোই রাখেনি। অর্থাৎ তারা বরাবরই আমাদের সাথে অমানবিক আচরণ করে এসছে। যাই হোক, এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের এই দুর্যোগটাকে মোকাবেলা করতে হবে। বাই the way, কিছুদিন আগে যারা হিন্দু এবং মুসলিমদেরকে সাংঘর্ষিক করার জন্য প্রপাগান্ডা ছড়াচ্ছিলেন তাদেরকে একটা দুঃসংবাদ দিই। বরিশালের একটা মন্দির দুর্গাপূজার জন্য যে বাজেট করেছিল সেখান থেকে একটা অংশ আস-সুন্নাহ ফাউন্ডেশনকে দিয়েছে, যাতে করে তারা এই বন্যাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়াতে পারে। এটাই হচ্ছে আমাদের Bangladesh, এটাই হচ্ছে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি। আমরা আপনাদের মতো না, কথায় কথায় আমরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাই না বা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাই না। আর একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট মনে করিয়ে দিচ্ছি, তাদের বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম মাধ্যমগুলোর মধ্যে আমরা একটি। আমরা তাদের ওখানে ট্রিটমেন্ট করাতে যাই, তাদের ওখানে আমরা শপিং করতে যাই, তাদের ওখানে আমরা ঘুরতে যাই। এখন সময় এসেছে আমাদের এসবের অল্টারনেটিভ অপশন খুঁজে বের করার। অল্টারনেটিভ অপশন হিসেবে আমরা Malaysia, Thailand, Singapore, Nepal, Dubai এগুলোকে চুজ করতে পারি। রেমিটেন্সের ব্যাপারে আরেকটা পয়েন্ট মনে করিয়ে দিচ্ছি। দুবাই এবং ইউএসের পর সবথেকে বেশি রেমিটেন্স তাদের দেশে যে দেশ থেকে যায় সেটা হচ্ছে এই Bangladesh.
আমাদেরকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে তাদের রেমিটেন্সের এই বড় উৎসটা বন্ধ করে দিতে হবে, এবং সেটা অবশ্যই পার্মানেন্টলি। আমাদেরকে তাদের সকল ধরনের পণ্য বর্জন করতে হবে এবং সেটা অবশ্যই permanently. So the ultimate disclaimer or the ultimate suggestion or the ultimate request is boycott all Indian products and permanently. Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.